ভেটকি মাছ, ইলিশ মাছের পাতুরি তো আমরা নর্মালি খেয়েই থাকি, তবে তোমরা কি কখনো কাতলা মাছের পাতুরি খেয়েছো? যদি না খেয়ে থাকো তবে আজকের এই রেসিপিটা দেখে একবার অবশ্যই বানিয়ে ফেলো। কথা দিচ্ছি নিরাশ হবে না। বাড়িতে থাকা খুবই কম উপকরণ দিয়ে এই পাতুরিটা বানানো যায়, আর এই একটা পদ দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো সবার প্রথমে এখানে আমরা কাতলা মাছ নিয়ে নেব। তো এখানে দেখো আমি চারশো গ্রাম পরিমাণ কাতলা মাছ নিয়েছি। তোমরা চাইলে কিন্তু শুধু পেটির যে পোর্শনটা থাকে সেটাও নিতে পারো। তো সেটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে প্রথমে আমরা দিয়ে দেবো দুই চামচ পরিমাণ লেবুর রস, সাথে পরিমাণ মতো লবণ। এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। তার সাথে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, ছোট চামচের এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর ঝালের জন্য দুই চামচ ছোট চামচের শুকনো লঙ্কা বাটা ব্যবহার করেছি। তোমরা চাইলে গুঁড়ো মশলাকে একটু জলের মধ্যে গুলে নিয়েও ব্যবহার করতে পারো, তবে বাটা মশলায় স্বাদটা কিন্তু একটু বেশি ভালো হবে। সাথে এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে খুব মিহিভাবে কুচি করে নিয়েছি। যতটা ফাইনলি তোমরা চপ করে নিতে পারবে ততটাই ভালো। সেটাকে এখানে দিয়ে দিতে হবে। আর এখানে কিছুটা ফ্রেশ ধনেপাতা, সেটাকেও খুব মিহিভাবে কুচি করে দিয়ে দিতে হবে। এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে আমরা প্রথমে মেখে নেব। তারপর এখানে আমি কুড়ি থেকে তিরিশ গ্রাম পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি করেই দেবে। তারপর সমস্ত কিছুকে খুব ভালো করে মাছের সাথে ম্যারিনেট করে কম করে দশ থেকে পনেরো মিনিট আমাদেরকে এইভাবেই রেখে দিতে হবে, যাতে মাছের মধ্যে ম্যারিনেশনটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তো যতক্ষণ আমাদের মাছের ম্যারিনেশনটা হচ্ছে ততক্ষণ আমরা আমাদের পাতাগুলোকে রেডি করে নেব। তো পাতুরি করার জন্য আমি এখানে কলা পাতা নিয়েছি। কলা পাতাতেই এই পাতুরিটা বেশি ভালো লাগে খেতে। তো কলা পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে মুছে নেবে, মানে পরিষ্কার করে নিতে হবে। তারপর এগুলোকে একটা গরম প্যানের মধ্যে, তাওয়া বা প্যান নিতে পারো, তার মধ্যে এরকমভাবে একটা কাপড়ের সাহায্যে একটু চেপে চেপে আমাদেরকে একটু পাতাগুলোকে সেকে নিতে হবে। এতে করে কি হবে, পাতাগুলো যখন আমরা ফোল্ড করব পাতুরিটা রেডি করার জন্য, তখন কিন্তু আমাদের পাতাগুলো কোনো রকমভাবে ভেঙে যাবে না। মানে কলা পাতা তো একটু নরম হয়, এটাকে ফোল্ড করলে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এরকমভাবে একটু সেকে নিলে আমাদের পাতাগুলো কিন্তু মানে ফোল্ড করার জন্য একদম রেডি হয়ে যাবে, কোনোভাবেই এটা কোনো দিক থেকে আর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। পনেরো মিনিট পর এবারে একটা কলা পাতার মধ্যে, মানে সেকে রাখা কলা পাতার মধ্যে একটা মাছকে এভাবে মাঝখানে দিয়ে দেবে। আর সাথে আমাদের মাছের সাথে দেখবে যে মশলাটা থাকবে, সেই মশলাটাও এক থেকে দেড় চামচ বা দুই চামচ পরিমাণ এখানে মাছের ওপরে দিয়ে দেবে। আর সাথে অল্প একটু ধনে পাতা দিয়ে এবার এই রকমভাবে মানে দুপাশ থেকে প্রথমে ফোল্ড করে ওপর আর নিচ থেকেও এটাকে ফোল্ড করে নেবে। নিয়ে একটা সুতোর সাহায্যে এটাকে খুব ভালো করে আমরা পেঁচিয়ে নেব, যাতে কোনো রকমভাবেই আমাদের ভেতরের মশলাগুলো কলা পাতার বাইরে বেরিয়ে আসতে না পারে। এটা কিন্তু করাটা খুবই সহজ, মানে একবার যদি তোমরা একটা করো তাহলেই বুঝতে পেরে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। আর পাতাগুলো সেকে নেওয়ার ফলে যেহেতু এটা নরম হয়ে গেছে, তাই তোমরা যেভাবেই ফোল্ড করো না কেন এটা কিন্তু কোনো রকমভাবে মাঝখান থেকে ফেটে যাবে না। তো এরকমভাবেই আমরা সমস্ত পাতুরিগুলো রেডি করে নেব। প্রথমে পাতার উপরে মাছটা দিয়ে তার উপরে একটু মশলা আর সাথে একটু ধনে পাতা দিয়ে সেটাকে ভালো করে ফোল্ড করে নিয়ে একটা সুতো দিয়ে বেঁধে নিলেই কিন্তু আমাদের পাতুরিগুলো রেডি হয়ে যাবে।
তো এইরকমভাবে সমস্ত পাতুরিগুলো আগে রেডি করে রেখে দেবে। ব্যাস, আমাদের এরকমভাবে রেডি করে নিলে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট কাজ কিন্তু কমপ্লিট। এবার জাস্ট খেতে বসার দশ থেকে পনেরো মিনিট আগে এগুলোকে ফ্রাই করে নিলেই রেডি। তো তার জন্য একটা প্যান গরম করে তাতে অল্প করে সর্ষের তেল দিয়ে দেবে, দিয়ে আমাদের এই পাতুরিগুলোকে এর মধ্যে বসিয়ে দিতে হবে। যেদিকে পাতার পরিমাণটা বেশি সেদিকটা আগে দেবে, দিয়ে তারপরে এটাকে ঢাকনা দিয়ে আমরা একদম লো আঁচে একটা পিঠে প্রথমে সাত মিনিট, তারপর উল্টে নিয়ে আবার অন্য পিঠে ছয় মিনিট মতো সময় নিয়ে ভেজে নেব। জালটা কিন্তু একদম লো ফ্লেমেই রাখতে হবে, না হলে মাছটা কিন্তু ভেতরে কুক হবে না। তো প্রথমে সাত মিনিট, তারপরে ছয় মিনিট, মোটামুটি এই বারো থেকে তেরো মিনিট ফ্রাই করে নিলেই কিন্তু আমাদের পাতুরি একদম রেডি হয়ে যাবে। এবার ব্যাস গরমা গরম ভাতের সাথে পরিবেশন করো। এই রেসিপিটা ঠিক কতটা কম সময় লাগে আর ঠিক কতটা কম মশলাপাতি ব্যবহার হলো সেটা তো তোমরা দেখতেই পেলে, কিন্তু এটা ঠিক কতটা টেস্টি সেটা জানার জন্য অবশ্যই তোমাদেরকে এই রেসিপিটা একবার বানাতে হবে। আমি আশা করছি এই রেসিপিটা তোমরা অবশ্যই এভাবে বাড়িতে বানাবে আর আমায় কমেন্টের মাধ্যমে এসে অবশ্যই জানিও কি রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি নতুন ভিডিওতে একটি নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।